এটা হলো 26/3/2021 সালে একটা মাথাভাঙা থানায় একজন মাইনর মেয়ে একটা কমপ্লেন করছিল যে তাকে একজন টেইলর দোকানি যখন সে জামা সেলাই করতে দিয়েছিল এবং সেটা ট্রায়াল করতে যখন গেছিল, তখন সেই টেইলর শপের মালিক জয়নাল আবেদিন, সে তাকে দরজা বন্ধ করে সেখানে তাকে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে, শিকারপুর বাজারে সেটা দোকান, এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে পক্সো আইনের 4 ধারায় চার্জশিট দাখিল করে এবং পরবর্তীকালে এই মামলার সাক্ষ্য সাবুত সমস্ত সম্পূর্ণ হওয়ার পরে গত 18 তারিখ আমাদের অ্যাডিশনাল কোর্ট যে আছে, স্পেশাল কোর্ট, পক্সো কোর্ট, সেখানকার রাজেশ তামাং, আমাদের Additional District and Session Judge, উনি দোষী সাব্যস্ত করেন জয়নাল আবেদিনকে এবং আজকে 20/1/2025 সালে আজকে তার সাজা ঘোষণা হলো। 10 বছরের তাকে সশ্রম কারাদণ্ড এবং পাশাপাশি 10,000 টাকা জরিমানার সাজা ঘোষণা করা হলো।
আপনার নাম?
আমি আবু ফাত্তা হক, স্পেশাল পাবলিক প্রসিকিউটর, মাথাভাঙা।